নিশ্চয়ই ভালো। আমি ঠিক নটায় লিঙ্কাস থেকে লাইভে আসছি। আর
গতকাল ছিল চিত্রনায়িকা শবনম বুবলী ও শাকিব খানের পুত্র শেহজাদ খান বীরের জন্মদিন। বিশেষ দিন উপলক্ষে আবেগঘন একটি ভিডিও বার্তা ফেসবুকে প্রকাশ করেন বুবলী। করোনা সংকটের সময় মার্কিন মুলুকে ছেলের জন্ম দেওয়া, তাকে নিয়ে সংগ্রামী জীবনের গল্প তুলে ধরেন এই ভিডিওতে। বুবলির ভিডিও বার্তা দেওয়ার পর ফেসবুকে একটি পোস্ট দেন চিত্রনায়িকা porimoni. কারো নাম উল্লেখ না করে এ নায়িকা লেখেন, আপা গো আপা, পুরাটাই কপি মারলেন। কথা, music line, voice tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। স্ট্যাটাস দেওয়ার পর আলোচনায় উঠে আসেন বুবলী ও porimoni. নেটিজেনদের দাবি, porimoni তার ছেলের জন্মদিনে এ ধরনের ভিডিও দিয়ে থাকেন, সেটাই অনুকরণ করেছেন বুবলী। আর বুবলির ভিডিও দেখে তাকে উপহাস করে স্ট্যাটাসটি দিয়েছেন porimoni. এরপর ফের সরব হন porimoni. ফেসবুকে দেওয়া নতুন স্ট্যাটাসে তিনি লেখেন, হি হি হি, একটি শিক্ষিত বকরি গরুর রচনা, কি লিখতে কি লিখতেছে বেচারি। চিপায় আটকাইলে মানুষ আবোল তাবোল লজিক দিতে থাকে বুঝলাম, কিন্তু তাই বলে এই রকম আওলা বাওলা কি কিসব লিখল ভাই। পরে কখনো নিজে পড়ে নিজেই বুঝবে না যে কি লিখছিল, আমি শিওর। বুবলি porimoni কেউ কেউ নাম উল্লেখ না করলেও গতকাল সারাদিন তারা আলোচনায় ছিলেন। চর্চা এখনও চলছে অন্তর্জালে। দুই শিবিরে ভাগ হয়েছেন নেটিজেনরা। এ আলোচনার মাঝে নতুন করে যুক্ত হন চিত্রনায়িকা apu biswas. ফেসবুক পোস্টে তিনি লেখেন, উফ কি সুন্দর ওয়েদার, বলার ভাষা নেই, আবেগ নেই, মিউজিক নেই, শুধু ছবিটাই আছে। অপুর স্ট্যাটাসও এখন নেট দুনিয়ায় ভাইরাল। দুয়ে দুয়ে চার মেলাতে ভুল করছেন না নেটিজেনরা। তাদের দাবি, বুবলিকে খোঁচা দিয়ে পোস্টটি করেছেন apu biswas. যদিও পোস্টে apu কারো নাম উল্লেখ করেননি, কিন্তু তাতে থেমে নেই আলোচনা। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই পবিত্র রমজান মাসে আরও কত কি দেখতে হবে সেটা উপরওয়ালাই ভালো জানেন।